এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করলো, এদের প্রথম টিপস ছিল আমরা কোটা বিরোধী আন্দোলন করছি, কথা ঠিক কিনা? তারপরে হতে হতে বৈষম্য, হতে হতে পদত্যাগ চাই, হে হতে হতে দেশ ছাড়ো, ক্ষমতা ছাড়ো, করতে করে একটা দিন একটা ছাত্রের মুখ দিয়ে বাড়ায়নি তুমি পালাও, বাড়াচ্ছে। তাহলে দেখেন পালালো কি কারণে? এই আয়াতের কার্যকারী ভূমিকা যে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য অনুসরণ থেকে বিপদগামী হয়ে যায়, আল্লাহ বলেছেন আমার রাজ্যে তাদের থাকার অধিকার না। না। আজকে আমাদের বুঝতে হবে, যারা আমরা মাহফিলে বসে আছি, রসুলের জীবনটা ছিল অন্যায়ের প্রতিবাদ করা, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আবু তালেব বললেন, মুহাম্মদ, খাদিজার বাড়িতে তোমাকে চাকর হিসেবে নিয়োগ দিব, চাকরি দিব, তুমি কি করতে পারবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন নাই তখন। উনি বললেন, চাচা আপনি যদি ঠিক করে দেন আমি থাকতে রাজি আছি। জোরে কন্যা মারহাবা। বিশ্ব নবী মানুষের বাড়িতে রাখালি করতেছেন, গরু চড়ানোর রাখাল নয়, ছাগল চড়ানোর রাখাল, কথা ঠিক কিনা? প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ তাআলা ছাগল চড়ায় ট্রেনিং দিয়েছেন। ছাগল যেরকম বেয়াদবি করে, মানুষ ওই রকম বেয়াদবি করে। কতক্ষণ ছাগল ছাড়ে দিলে মানুষের ধান খায়, অন্যের গম খায়, অন্যের ফসল নষ্ট করে। মানুষ ওই রকম ইচ্ছা মতো দুনিয়াতে চলবে, আল্লাহ রসুলের তোয়াক্কা করবে না। তোমাকে ছাগল দিয়ে ট্রেনিং দিয়ে তোমাকে মানুষকে ভালো বানাতে হবে। ভাইরা আমার, আল্লাহ রসুলকে চাকরি দেওয়া হলো। চব্বিশ বছর বয়সে চাকরি লাগলেন। চাকরি করতে করতে পঁচিশে পদার্পণ। হঠাৎ করে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তখন রসুলের স্ত্রী হন নাই, উনি শুধু তার মুনিব। খাদিজা বলছেন, মুহাম্মদ, আজকে সকালবেলা তুমি খাওয়া দাওয়ার পর একদম দুম্বা নিয়ে ছাগল নিয়ে তুমি মরুভূমিতে যাবে, আমি বসে বসে জানালা থেকে তোমার দৃশ্য আমি দেখতে চাই। রাখাল চলে যাচ্ছে, রসুল মুহাম্মদ যাচ্ছেন, হযরত খাদিজা জানালাত বসে আছেন, দেখছেন যে দেখি আমার এই এই রাখাল কিভাবে এইগুলি চড়ায়। উনি চলে গেলেন ছাগল নিয়ে দুম্বা নিয়ে। খাদিজা জানালাত বসে থেকে দেখতেছেন, দেখি ভাবটা কি। ভাইরা আমার, কিছুক্ষণ পরে মুহাম্মদ দুম্বা নিয়ে মরুভূমির ভেতরে চলে গেলেন। খাদিজা জানালে দেখ নজর করে হাতে মুহাম্মাদের ছাতা নাই, কেউ ছাতা নিয়ে দাঁড়িয়ে নাই, অথচ মুহাম্মাদের শরীরে এক ফোঁটা এক বিন্দু রোদের কিরণ লাগে না। ছায়ার ভেতরে মুহাম্মদ হেঁটে যায়, ছায়াও হেঁটে যায়। উনি ঘর থেকে বেরিয়ে রাখালের দৃশ্য দেখার জন্য গেলেন। যা দেখেন যে না, ছাতা নাই, কেউ ধরেনি ছাতা, কে দেয় ছায়া? উনি আরেকটু দূরে গিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে না নজর করে আকাশের দিক নজর করেছেন। আল্লাহ, আকাশের দিক নজর করে দেখে কে যেন সূর্যের সামনে এক খণ্ড মেঘ এমন করে দাঁড় করে রেখেছেন, রসুল আসতে যাক আর জোরে যাক, এক বিন্দু রোদের কিরণ রসুলের গায়ে পড়ে না। তখন তো উনি নবীও না, রসুলও না, মুহাম্মদ। এই দৃশ্য তিন দিন অবজার্ভ করলেন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রোদের ভেতরে যায়, এত তীব্রতা মক্কাতে, সূর্যের তাপ লাগে না। না জানি মুহাম্মদ এত ভালো মানুষ, সমাজে তো সবাই আলামিন বলে, আমানতদার বলে, সত্যবাদী বলে, এত ভালো মানুষ আমার বাড়িতে রাখাল, এত মানুষ ভালো শুনেছি, কিন্তু দিব্যি চোখে দেখলাম আকাশ থেকে মেঘ দিয়া ছায়া দেয়। কে ছায়া দেয়? কে এই শক্তি ধর ক্ষমতায় ধর কে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন মুনিব হিসেবে রাসূলের কাজ করছেন। তিন দিন পর সন্ধ্যার সময় খাদিজা বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমাকে আমি একটি কথা বলবো। সেই কথাটা হলো, আমার একটা স্বামী আমাকে তালাক দিয়েছে, আর একজন স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছে। দুইটা স্বামীর পর আমি অনেক দিন হলে বিধবা, তালাক প্রাপ্ত একজন মহিলা। ও মুহাম্মদ, আমি তোমার কাছে একটা দরখাস্ত করতে চাই, আমি তোমাকে চিরসাথী হিসাবে নিজেকে আপন করে নিতে চাই। মুহাম্মদ বললেন, মুনিব, আপনি হলেন মুনিব, আমি হলাম রাখাল, কেমন করে এটা সম্ভব? আমার বাবার মৃত্যু আমি দেখি নাই, মায়ের পেটে ছয় মাস বয়স আমার, আমি বাবাকে হারিয়েছি। ছয় বছর বয়সে মাকে আবহাওয়া নামক জায়গায় পিতার কবর জিয়ারত করতে গিয়া মাকে হারিয়েছি, সাত বছর বয়সে আমি দাদাকে হারিয়েছি। ও আমার মনিব, আমার একমাত্র অভিভাবক হযরত তালেব, আবু তালেব আমার চাচা, ওই চাচার বিনে পারমিশনে আমি আপনাকে কোনো কথা বলতে পারবো না, কোনো কথা বলতে পারবো না। পঁচিশ বছরের যুবকের কি মতামত? তখন খাদিজা সাতজন ধনীর ভেতরে তিন নম্বর ধনী মক্কার মাটিতে। আল্লাহ আকবার। পঁচিশ বছরের যুবক মুহাম্মদ বললেন, আমি বলতে পারবো না, আমার চাচা আমাকে রেখে গেছেন, উনি আমার অভিভাবক, উনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি। আল্লাহু আকবার। আচ্ছা, এইরকম কথা যদি বর্তমানে বগুড়া শহরে তিনটা বাড়ি, দশ বিঘা জমি, দুটা ব্যবসা, চারটা বাস, এমন একটা মহিলা যদি একটা ষোলো বছরের যুবক বলে, ভাই তোমাকে আমার খুব পছন্দ, তোমাকে আমি বিয়ে করতে চাই। এখন ওই ছেলের বাপ আছে, ভাই আছে, দাদা আছে, নানা আছে, দুলা ভাইও আছে। এই বাংলাদেশে ষোলো বছরের যুবক ওই কথা বলবি যে আমি বাপর থেকে শুনি তারপরে বলবো এই কবি, তখনই কবি চ বগুড়া কোটর চ, লটারি ক্লাব চ, বিয়ে করে এখনই ঢাকা বেলে চলে যাবো। কথা ঠিক কিনা? তাহলে রসুলের পঁচিশ বছরের চরিত্রের কি বক্তব্য? আমার দেশের যুবক ভাইদের যদি রসুলের পঁচিশ বছরের চরিত্র যদি ধারণ করা হতো, আমার দেশে পিতামাতার বিরুদ্ধে একটা যুবক বিবাহ করতে পারত না, পারত না। বাপের কাছে বলতে, আব্বা আমি অমুকের মেয়ে বিয়ে করব, মোবাইলে আগে টেনটাই দশ পনেরো জনের সাথে চেন আছে। তারপরে বাপক যা বলছে, আব্বা আমি অমুকের মেয়ে বিয়ে করব। বাপ রাগ করে বলছে, এক চর খাবো বদমাইশ, কিসের বিয়ে? রাগ করে ওই মেয়ে নিয়ে চলে গেছে ঢাকা, একবারে রপ্তানি গার্মেন্টসে চাকরি লেগেছে, বিয়ে নিয়ে যা করে চাকরি করছে, স্বামী স্ত্রী দুইজন। দেখা যায় ছয় মাস পর ওই স্ত্রী নরসিংদীর আরেকজনের সাথে চলে গেছে। এই কথা কন না কেন? আবার পিতা মাতা আত্মীয় স্বজন সব বিরুদ্ধে খবরদার তুমি বিয়ে করতে বলতে পারবে না, লেখাপড়া করো। অনেক ছেলে আছে এই সমাজে, বগুড়াতে নাই, আমাদের ওইদিকে আছে, রাগ করে নিজে একা একা চলে গেছে বউ ঢাকা, যা গার্মেন্টসে চাকরি করছে। বাপ তুই বিয়ে দিল না, তোমার বাড়িতেই থাকবো না। ওই যা ছয় মাস চাকরি করতে করতে দেখা যায় গাই বাছুর নিয়ে চলে যাচ্ছে। এই কথা বল না কেন? হ্যাঁ কথা ঠিক কিনা?
রসুলের চরিত্র দেখেন যুবক ভাইরা, আর আমাদের চরিত্র সমাজের কি? নবুয়ত পাওয়ার আগে কি চরিত্র, কি ব্যবহার, কি একনিষ্ঠতা, কাকে নবী বানাবে আল্লাহ তার চরিত্র আগে থেকে ঠিক করেছেন, কথা ঠিক কিনা? কি নবী? একদিন কাবা শরীফের মোতাল্লি ছিলেন, ওনার দাদা, নাম কি? আব্দুল মুত্তালিব। ওনাকে উনি কোন সালিশ করতেন, আমাদের এলাকার নেতা করে দরবার হয় না ভাই, উনি ওইরকম নেতা। মক্কার মাতাফে ওই দরবার হচ্ছিল, তো সিয়ের টিয়ার সব দেশে বসার জায়গা। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট, এই পাঁচ ছয় বছরের একটা সন্তান, ছোট। এখন যে সিয়েরটা আব্দুল মুত্তালিবের, ওই সিয়ারে এসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট মানুষ সিয়ারের উপর বসে হেলান নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। দরবারের শত শত মানুষ বসে আছে। বাপরে, মক্কার একটা মোতাল্লি, কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী, এত বড় একটা সালিশদার, তার সিয়ারত এই ছোট্ট বাচ্চা, এটা কে রে? এই ওর দাম কি দেওয়ারই কথা, তাই না? চিনে না তো এই বাচ্চা কে। তখন আব্দুল মুত্তালিব আসা ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোট্ট বাচ্চা, তাকে সরে না দিয়ে সিয়ারের নিচে বসে গেছেন। আল্লাহু আকবার। কোথায় বসছে? সিয়ারের নিচে। লোকেরা চিন্তা করছে যে প্রামাণিক সাহেব, মাতব্বর সাহেব, মোতাল্লি সাহেব, আপনি নিচে বসলেন কেন? ওই সন্তান তুলে দিয়ে আপনি বসেন, আপনি নেতা যদি নিচে বসেন আমাদের আর ইজ্জত থাকে? আব্দুল মুত্তালিব বললেন, এ সালিশের লোকেরা, তোমরা জানো না, তোমরা জানো না, এই মক্কাতে যে সন্তানকে চেয়ার থেকে নেমে দিতে বলছো আমাকে, তোমরা জানো না, এর পরিচয় যদি জানতে তোমাদের চেয়ার ছেড়ে দিয়া এই সন্তানকে বসায় দিতে। ইনি হলেন, কিছু বলেন বে, কিছু বলেন তা আপনি বসেন। ও না, আপনার চেয়ার দেখে আমার ভয় হয়, খেপে যাচ্ছে নাকি নাকি করছেন? আমি আমার টাইম হলে আপনি দিবেন সিগন্যাল, একবারে রেলগাড়ি থামে দেবো।
প্রধান বক্তা এখানে গেছিলাম, সে
খাক খাক, উনি ভালো করে খাক। আমার গতকালকে মাহফিল ছিল ভিন্ন জগৎ নাই, তারাগঞ্জ থানা রংপুরের, তার থেকে ষোলো কিলো পশ্চিমে ভিন্ন জগতের ওখানে ছিল। আমি মাহফিল থেকে বাড়ির যা ঘরের ভেতর ঢুকেছি আর ফজরে আজান দিয়েছে, নামাজ পড়ে সকালবেলা দেখি তিন গ্রুপ মানুষ যাচ্ছে, ওর গ্রুপ বিদায় করে দিয়ে মসজিদে নামাজ পড়বে গেছি। নামাজ পড়ে বাড়াচ্ছি, পাবনা থেকে মানুষ এসে নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে স্যান্ডেল ফেলেছে।
ওর করে বিদায় করে যাচ্ছি ভাই, আমি রেস্ট নিনি, আমার আগামীকালকে মাহফিল আছে চাঁপাই নবাবগঞ্জ। আমি খুব স্লোলি অল্পক্ষণ আমি আপনাদেরকে কথা বলবো, যে কথা শুনলে রসুলের আদর্শ বোঝা যায়। আল্লাহু আকবার।